Hello everyone, welcome back to another new mini blog. So আগের পার্টে তোমরা দেখেছিলে যে আমরা অলরেডি মোমোর দোকানের কাছে চলে এসেছি, কিন্তু রাস্তা পার হওয়ার সময় আমি আর আমার বান্ধবী দুজনেই দাঁড়িয়েছিলাম, কারণ এত রোডে গাড়ি যাচ্ছিল যে আমাদের পক্ষে পার হওয়া কিন্তু সম্ভব নয়। তাই পুরো রোডটা ফাঁকা হওয়ার পর আমরা ধীরে ধীরে পার হয়ে চলে আসি। আসলে জানো, ও একটু পার হতে ভয় পায়, কিন্তু আমি আছি বলে ওকে পার করে দিয়েছি। তারপরে আজকে আমরা খেয়েছিলাম চিকেন স্টিম মোমো, যেটা খেতে অসাধারণ ছিল। মোমোর সাথে স্যুপটা আমার ঠিক ভালো লাগে না, কিন্তু বান্ধবীরা সবাই বললো যে আজকে স্যুপ খাবো, ওই জন্য আমিও একটা ট্রাই করলাম।
জানো, স্যুপ খেতে আমি পছন্দ করি, কিন্তু একটা ভয়ের কারণে খাই না, কারণ জিভটা পুড়ে যাওয়ার ভয়ে আমি স্যুপ খাই না, কারণ তারপরে আর কোনো খাবারের স্বাদ আমি পাই না।
যাই হোক, আমাদের মোমো খাওয়া কমপ্লিট। এরপর আমি বাড়ির পথে রওনা দেবো। আমাকে একাই যেতে হবে, আর এরা সবাই সাথেই যাবে, কারণ এদের সবার সামনেই বাড়ি।
গাইস, আজ দিশা নেই, আমরা ব্লগ শেষ করছি গাইস। হ্যাঁ গাইস।